এ লালু, এ বলো খালি ফাজলিম করে বলো, আগের বারও বলো এই ঝামেলা করিল, ওই আবেগ চলি আসে, ঝামেলা খুব বলো।
ফাজলিম করিস না যেন, তোর হাতে পায়ে ধরি, এবার অন্তত বিটা শেষ।
এইবার বিটা ঠান্ডাই কর না, এরপর আর কোনোদিন বিয়ে হবে না তো।
বাবা, তোর হাত দুকুন ধরি কতি, তোর পা দুকুন ধরতেছি, তুই যেন খবরদার, এই বিয়েটা আমার হয় কি, আমি এলা বুড়ো মানুষ, রান্না বান্না করি আর পারতেছি, একটু রক্ষি কর আমার।
কিছু কব না আর।
চল, চল, চল।
কতক্ষণ দেরি, অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা হয়নি, আপনাদের রিমোট এলাকা তো, কোনো সমস্যা হয়নি।
তা ওই সময় খুব অল্প, আপনারা তাড়াতাড়ি আসেন, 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 আসেন।
চলেন, চলেন।
তাড়াতাড়ি আসেন।
লগ্ন খুব সীমিত সময়, আসেন, আসেন, সব আসেন।
বাবু, জল নেন, জল খান, জল খান।
অনেক দূরিতে আইছেন।
বাবু, আপনারা তো আইছেন দেরি করে।
হ্যাঁ।
লগ্ন তো সময় খুব কম, আপনাদের আগে সাত পাকের কাজটা সেরে নেই। আপনারা যদি অনুমতি দেন, তাহলে ওই কাজটা আগে হয়ে যাক। এই বিপিন, খাবার দাবারের কি ব্যবস্থা আছে সেদিকে তুমি খেয়াল করো।
ঠিক আছে বড়দা, আমি তাহলে ওই দিক যাচ্ছি। যাও, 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 ওদিকে যাও।
ছোট, তুমি এদিকে সব ব্যবস্থা করো, কোথায় কি অসুবিধা, কোনো অসুবিধার জন্য না হয়, তুমি খেয়াল করো।
ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি দেখতেছি কোন দিক কি হয়।
বিপিন, তাড়াতাড়ি যে খুশি নিয়ে এসো।
আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি, লগ্ন তো কম সময়।
বাবু, তাহলে সাত পাকটা ঘুরনির ব্যবস্থা করো দ্রুত, টাইম খুব কম।
এক পাক, দুই পাক, আড়াই।
দাঁড়াও।
না, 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 এ তো পুরনো লোক, মোটেও থামা যাবে না। তোমরা কাজ চালাও, কাজ চালাও, কাজ চালাও।
ও দাঁড়াও দিন দে, বিয়ে আমি করতেছি, আমার কথা শোনা লাগবে। এই এনে মেয়ের বাবা কিডা? তুমি সামনে আসো দিন, কিডা? বিটলু বাবু, এই হচ্ছে মেয়ের বাবা। তোমার যা কিছু বলার আছে তুমি বাবার সাথে বলো, আর আমরা সবাই আছি ভাইরা। আমার একখান কথা আছে। বাবু, আমি কইছিলাম কি, তোমার রান্নাঘরের পিছনে 2 বিঘি জমি আছে না দক্ষিণ দিক, ওই 2 বিঘি জমি যদি লিখে দিতে, তা আমি এই বছর একটু তরমুজের চাষ করতাম। আর ওই বড় ঘরের উত্তর বাড়ির ঘরে যে পিছনে যে 3 বিঘি জমি আছে, ওই 3 বিঘি জমিতে ধান চাষ করতাম। আর তোমরা একদিন দুজন বুড়ো বুড়ি বেড়াইতে গিয়ে।
এ কি কথা বললো? এ যে গরু কেনার আগে থেকে ঘর জোগাড় করতেছে, এ কি কথা বললো? এই ছোট, এই বিপিন, দেখ তো কি কথা বলে।
দাদা, এ মেয়ে দেওয়া যাবে না, আমার একটাই মেয়ে, অনেক আদরের, এ দেওয়াই যাবে না এর।
বাবু, আড়াই ভাগ হয়ে গেছে, আড়াই ভাগ সম্পূর্ণ করা লাগবে। আপনারা তাড়াতাড়ি আড়াই ভাগটা দিয়েছেন, সম্পূর্ণটা সারেন দিন।
আড়াই পাক হোক আর যাই হোক, আমরা মেয়ে দেবোই না।
ওই আড়াই ফাঁক ঠাক সব উড়ি যাক, আমরা আমায় মেয়ে দেবো না। একটা মেয়ে এইরকম সাবালের আমরা কোনো মতে মেয়ে দেবোই না, দেবো না। তোমরা এই ছেলে নিয়ে এইখান থেকে যাও। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কল আমার জানা আছে, তোমরা মাথা ফাটাফাটি করি না। এ যে কল, এ কল আমি ছাড়াই দিয়ে দিছি। ও নগেন কা, পাক কটা হয়েছে?
ও আড়াই ভাগ হইস না?
আড়াই পাক হয়েছে?
হ্যাঁ।
নগেন কা, ছুরি যাও, ছুরি যান, আমি পাক ছাড়াই দিতেছি।
হুম
আড়াই পাক হইতো, ছাড়াই দিতেছি। এক পাক, দু পাক, এই আড়াই, আড়াই হয়ে কি হয়েছে? নগেন কা, ওই আড়াই পাক ছাড়াই দিয়েছি।
হ্যাঁ। হুম।
তাই এরা জল খাবার করিয়েছে আমার জন্যে, তা জল খাবারটা উদ্ধার করে আটি।
চলো।
বাবু শোনেন, আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো সবকিছু বোঝেন।
হ্যাঁ বুঝি।
এখন যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আপনাদের এই মালটা আমাদের কাছে 5টা মিনিটের জন্য দিতে হবে।
হ্যাঁ গিয়েছে। তা ঠিক আছে, আমি 5 মিনিটের জন্য আপনাদের কাছে মালটা দিয়ে দিলাম।
দে আপনারা বাবু, আপনারা সবাই যেয়ে জল খাবার খেয়ে নেন।
জল খাবার খান।
আচ্ছা, আমরা জল খাবার খাতে যাচ্ছি, আপনারা 5 মিনিট পর আমার কাছে দিয়ে দিন।
না, আমি খাবো না।
ছোট খুশি নিয়ে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
হ্যাঁ
বিপিন, এবার মালটা আমরা দুই ভাই দেখি।
চলো বাবা চলো, আমরা একটু ওপাশ থেকে কথা বলি আসি। হ্যাঁ ওখানে
বর্দা, মাল নিয়ে আসি, এবার ঘাপাও।
দাও দাও, ধরো।
হ্যাঁ না ঘাপাও, ভালো করে ঘাপাও।
খতম। নগেনকা, লালু, নগেনকা, কনে গেছ?
বিটলু পানে গেল রে। চল এ মাল আমাকে চল।
হ্যাঁ আমায় নাও।
আমি বিটলু, একটা ললিপপ দিয়ে দিন, আর বিটি করতে আসবো না।
এরাম বানান বানাই কিডা?
এ তো পয়সা বাড়ন দেছে।
এ তোর বানাই কিডা?
এ ভাই ভাই নিয়ে যাই চল।
এরা সব দূরি বাড়ুই।
লালু আমরা নিয়ে চলি যাই।
চল চল।
ও নগেন কা।